না,
ইসহাক ইবনে রাহওয়াই বলেছিলেন যে আমানতু বিরব্বিন ইয়াফআলু মা ইয়াশা, আমি সেই রবের উপর বিশ্বাস করি যেই রব সব পারে।
ও যা ইচ্ছে তা করে।
সব পারে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ,
আকীদা ক্লিয়ার?
জি ক্লিয়ার,
আল্লাহু আকবার।
আকীদা ক্লিয়ার?
জি জি মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরান।
জি ক্লিয়ার, অবশ্যই অবশ্যই হক।
তাহলে কোন মানুষ মাখলুক হয়ে এক জায়গায় থেকে একটা টাইম মদিনায়ও থাকতে পারে, বাগদাদও থাকতে পারলে আল্লাহ কেন আরশে থেকে আল্লাহ কেন দুনিয়ার আসমানে আসতে পারবেন না?
জি
আল্লাহর ক্ষেত্রে কেন আল্লাহকে এত দুর্বল মনে হয় আপনার? আপনার আকীদা পরিষ্কার করা, আপনার আকীদা ইসলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের শেষ ভাগে দুনিয়ার আকাশে নেমে আসেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন তখন আরশে আজিম কি খালি হয়ে যায়? আবার সম্প্রতি একটা ভিডিওতে আমরা দেখলাম এক বক্তা উনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাবারের মতন কিনা, কিভাবে নেমে আসেন? আমরা কি ধরনের আকীদা আসলে এই নেমে আসার ব্যাপারে লালন করব, আমাদের একটু যদি জানাতেন।
আচ্ছা, আমরা তো সবাই হাদিসটা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাতের শেষ ভাগে দুনিয়ার আসমানে নেমে আসেন, বান্দাদেরকে ডাকেন, ক্ষমা চাইলে চাও ক্ষমা করব, যার যেটা লাগে দিব, মানে সার কথা আর কি হাদিসের, এটা আমরা সবাই জানি।
জি
এখন একটা গোষ্ঠী, তাদের দাবি হচ্ছে আল্লাহর যে অবতরণটা দুনিয়ার আসমানে আসাটা, এটা হাকিকত নয়, মানে বাস্তবিক অর্থে নয়, এটা রূপক অর্থে আসা। এটাই ছিল মনে হয় প্রশ্ন।
জি
জি
তো তাদের লজিক হচ্ছে কি, আল্লাহ যদি, যেমন আমরা যারা আহলে হাদিস, আমাদের আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে, তো আল্লাহ যদি আরশ থেকে দুনিয়ার আসমানে নেমে আসেন তাহলে আরশ খালি হয়ে যায় কিনা, এটাই তো প্রশ্ন।
জি জি জি
জি জি
আচ্ছা, এটা নাম্বার ওয়ান প্রশ্ন।
জি
আরেকটা কথা ইঙ্গিত করছেন, সেটা হচ্ছে
সম্প্রতি একজন লোক,
একজন লোক, আমি চিনি বেলালের নাম, যাক, এই লোক বলতেছে আল্লাহ কি রাবার জাতীয় কিছু,
আচ্ছা,
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ মিন যালিক।
মানে মানুষের চিন্তাধারা কত নোংরা হলে আল্লাহর ক্ষেত্রে এটা আসলে উচিত না, মানে এ সমস্ত কথাবার্তা আল্লাহর সামনে বলার কারণে তার তওবা করা উচিত।
উনি আরেকটা কথা বলছিল যে সালাফিরা ফেস্ট করে বা এরকম কিছু, এরকম দাবি ছিল।
আচ্ছা, এটাও আমি পাইছি কপি পেস্টের যুগে সালাফিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, হ্যাঁ, তাহলে টোটাল তিনটা পয়েন্ট।
হ্যাঁ, সালাফিরা বর্তমানে এটা করতেছে, নাউযুবিল্লাহ,
একটা হচ্ছে আল্লাহ যদি দুনিয়ার আসমানে আসেন আরশ খালি হয়ে যায় কিনা,
খালি হয়ে যায় কিনা।
দ্বিতীয় আল্লাহ আল্লাহর সামনে যে কথাটা, মানে আল্লাহ কি রাবার জাতীয় কিছু কিনা, যাক এটা কোনো আসলে পয়েন্টই না, এটার জন্য অনুরোধ করবো তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার লজ্জিত হওয়ার জন্য, তওবা করার জন্য, কারণ আল্লাহর শানে সমস্ত কথাবার্তা বলা একদমই উচিত না। এরপরে যেটা, যে কপি পেস্টের যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সালাফিরা কপি করা শুরু করে দিয়েছে, কারণ যারা আকীদা রাখে আল্লাহ আরশে, আল্লাহ যদি আবার দুনিয়ার আসমানে আসেন বাস্তবিক অর্থে, তাহলে কপি ছাড়া তো আর মানে আরশ খালি না করে কপি ছাড়া তো আর আনা যায় না।
সালাফিরা, জি, উনি এভাবে বলছে, সালাফির নাম ধরে বলছে। জি,
এটাই হচ্ছে প্রশ্ন।
ওনার বক্তব্যটা এরকমই ছিল।
শুনেন, ইমাম দারাকুতনি রহিমাহুল্লাহ উনি বলছেন, যেই হাদিসটা নিয়ে আলোচনা হচ্ছে, ওয়াকাদ রুবিয়া হাযাল হাদিস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহওয়া মিন সামানিয়াত আশারা সাহাবিয়ান, এই হাদিসটা আঠারো জন সাহাবীর থেকে বর্ণিত।
জি
সহিহ সনদে। হাফেজ জাহাবি এই হাদিসটাকে মুতাওয়াতির বলেছেন, আর অনেক ইমাম মুতাওয়াতির বলেছেন। এই হাদিস, এখন হাদিসের সিহত নিয়ে কোনো প্রশ্ন নেই, মানে এই হাদিস যে প্রমাণিত, এই হাদিস যে সহিহ, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
জি।
এখন প্রশ্নটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বাস্তবিক অর্থে দুনিয়ার আসমানে আসেন নাকি রূপক অর্থে? যেমন আমরা এই যে যাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি, তাদের তারা আশারি মাতুরিদি আকীদায় বিশ্বাসী, তাদের দাবি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মধ্যে দাখিল হন না, কারণ তিনি যদি দুনিয়ার আসমানে আসেন তাহলে বিষয়টা হয়ে যায় কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মধ্যে অন্তর্ভুক্ত হন, দাখিল হন, এটা আল্লাহর শানে যায় না।
ডাকে।
তো এই কারণে আমরা সেটাকে মনে করি আল্লাহর রহমত নেমে আসে, আল্লাহর নিয়ামত নেমে আসে, আল্লাহর কুদরত নেমে আসে বা সামথিং এভাবেই, মানে তারা ব্যাখ্যা করে বিষয়টাকে, বাস্তবিক অর্থে মানতে চায় না।
জি।
তো আমি এটার জবাব এভাবে দিব। প্রথম কথা হচ্ছে আল্লাহ যদি দুনিয়ার আসমান নেমে আসেন আরশ খালি হয় কিনা? সেম প্রশ্ন ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহকে করা হয়েছিল। আকাইদের যে পুরাতন কিতাবগুলো আমরা দেখলেই আনসার পেয়ে যাবেন, বা একটু কাটাকাটি করলে এটা নিয়ে আনসার পেয়ে যাবেন। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের কোন ইমাম আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের পক্ষ থেকে কোনো কালেই এ জাতীয় কোনো প্রশ্ন আল্লাহর শানে আসেনি, আসছে বাতিলের পক্ষ থেকে, জাহমিয়ারা উত্থাপন করেছিল এই কথাটা। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিনি বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে দুনিয়ার আসমান অবতরণ, এটা নিয়ে দুনিয়ার ইতিহাসে, ইসলামের ইতিহাসে কোনোদিন কারোর কোনো দ্বিমত ছিল না জাহাম বিন সফওয়ান নামে এক বেদাতির জন্মের আগ পর্যন্ত। তো তিনি বলছেন যে আম্মাল জাহমিয়া ফাআনকারাত হাযিহির রাওয়ায়াত ওয়া ক্বালু হাযা তাশবিহ। ইমাম তিরমিজির বক্তব্য যে এই জাহমিয়া তারাই এই রাওয়ায়াতগুলোকে সর্বপ্রথম অস্বীকার করেছে এবং তারা এটাকে বলছে কি এটা একটা মানে মানুষ মানুষ আনা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সৃষ্টি এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়াটা হচ্ছে কি সৃষ্টির গুণ।
সৃষ্টির জন্য।
তো এটাকে তারা সাদৃশ্যবাদ বলে মানে এটাকে বাতিল করেছে, এটা মানে তাশবিহ বলেছে। এখন এটার জবাব আমি দেওয়ার আগে দু একটা ঘটনা বলবো, কারণ এই ঘটনাগুলো যখন বুঝবেন তাহলে আকীদাটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
জি, ইনশাআল্লাহ।
আমরা অনেকগুলো দেওবন্দীদের আকাবিরদের কিতাবে লেখা আছে যে যেমন দেওবন্দ মাদ্রাসা, মানে মনে হচ্ছে যে প্রসঙ্গের বাইরে না, আমার কথাগুলো খুবই প্রাসঙ্গিক, আকীদাটা বোঝার জন্য আমি এই কথাগুলো উল্লেখ করতেছি, আপনারা একটু খেয়াল করবেন জাস্ট।
জি জি বলুন।
ইনশাআল্লাহ।
জি বলেন।
দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ওনার নাম কেউ জানেন?
জানতাম, ভুলে গেছি।
জানেননি কেউ? কাসেম নানুতবী রহিমাহুল্লাহ, আমরা তো ভালো ধারণায় রাখি দোয়া করি।
হুম, রাহিমাহুল্লাহ। অবশ্যই সুধারণা রাখে।
কাসেম নানুতবী রহিমাহুল্লাহ উনি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, ওনার সাথে সঙ্গে আরো ছিল, উনি মেইন বানি। তো ওনার মৃত্যুর পরে বহু বছর পরে যখন মুফতি রফিউদ্দিন উনি দেওবন্দ মাদ্রাসার পরিচালক মুহতামিম সাহেব। তো ওনার আমলে দেওবন্দ মাদ্রাসার সিনিয়র শিক্ষকদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যায়, একটা ঝামেলা লেগে যায়। তো মুফতি মাহমুদুল হাসান দেওবন্দি, ওনার কথা তো শুনেছেন,
জি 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 জি
শাইখুল হিন্দ বলে এরা, শাইখুল হিন্দ মুফতি মাহমুদুল হাসান দেওবন্দি, উনি তখন সিনিয়র শিক্ষকদের একজন, সদর মুদাররিস।
হ্যাঁ,
তো উনিও কোনো কারণে ওই ঘটনার সাথে জড়িয়ে যায়। এখন একদিন মুফতি রফিউদ্দিন যিনি মুহতামিম সাহেব, তিনি ডেকে পাঠালেন তাকে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি ওনাকে। তো এসে বলছেন যে এই মাত্র আমার এখানে কাসেম নানুতুবি এসেছিলেন, এসে আমাকে বলে গেছে যে মাহমুদুল হাসানকে বলো যে এই ঝামেলার মধ্যে সে যেন না জড়ায়। মাহমুদুল হাসান সঙ্গে সঙ্গে এটা মেনে নিয়ে চলে গেলেন। এই ঘটনা তাদের কিতাব, আমি কিতাবের নাম বলছি আরওয়াহে সালাসা, এই কিতাবের মধ্যে তারা উল্লেখ করেছে। তাহলে কাসেম নানুতুবি মারা গেছে, মারা গেছে কখন? আরো আগে।
আরো অনেক আগে।
কিন্তু মরার পরেও দেওবন্দ মাদ্রাসা সশরীরে এসে, এটা স্বপ্ন না, বেদারি অবস্থা, বাস্তবে জাগ্রত অবস্থায় দেওবন্দ মাদ্রাসায় সশরীরে এসে একটা নির্দেশনা দিয়ে বা একটা মীমাংসা করে তিনি চলে গেলেন। হ্যাঁ, আমরা ভালো ধারণা রাখছি, আমি বলছি সম্ভব, কারণ তারা যেই মানে এটা সম্ভব হওয়ার পক্ষে তারা যেই কথাটা বলবে, আকীদার যে অংশটা বলবে, আমরাও সেই কথা বলি।
উনি তো মানুষই ছিলেন নাকি? আচ্ছা, আল্লাহ আল্লাহ।
যদি সত্য মিথ্যা এটা আল্লাহ ভালো জানেন, যদি সত্য হয় তাহলে বলবে এটা কারামত।
হুম,
আল্লাহর খাস বান্দাদের মাধ্যমে এভাবে কারামত প্রতিষ্ঠিত প্রকাশিত হওয়া স্বাভাবিক, এটা আমাদের ধারণা।
আচ্ছা,
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন আছে তো, যদি ওনার যদি মীমাংসায় যদি মুখ্য উদ্দেশ্য হতো, তো তিনি যখন মুফতি রফিউদ্দিনের রুমে আসতে পারছেন, তো সরাসরি মাহমুদুল হাসানের কাছে যাইতে পারতেন না?
অবশ্যই।
যাক, আমি সেটা নিয়ে আমার কোনো কথা নেই, সেটা তাদের ব্যাপার। কিন্তু তিনি মৃত্যুর পরেও কি আসছেন, এই একটা ঘটনা।
আসছেন।
আরেকটা ঘটনা দেখেন, এই কাসেম নানুতুবির সাওয়ানেহে কাসিম একটা কিতাবের মধ্যে আছে। এই ঘটনা হচ্ছে কি, এক এক এলাকায় বেরলভি আলেমের সাথে এক দেওবন্দি তালিবুল ইলমের ভাষ্য, আমি সংক্ষেপে বলতেছি।
হুম,
তো তালিবুল ইলম যে দেওবন্দি, তার কাছে তেমন ইলম কালাম ছিল না, সে খুব ভীত সন্ত্রস্ত ছিল যে আমি এত বড় আলেম, তার সাথে ফিরে উঠবো না।
জি,
তো তারপরেও যেহেতু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে বাহাস হবে, মোনাজারা হবে, হাজির লোকজন হাজির হয়ে গেছে।
হুম,
এর মধ্যে এ তো মানে তালিবুল ইলম মানুষ, ইলম কালাম যেই প্রতিপক্ষ তার মোকাবিলায় তেমন নাই, একটু ভয়ে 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 আছে, মানে কি বলবো না বলবো একটা ভয়ের মধ্যে আছে। হঠাৎ করে তার মধ্যে অনুভূত হয় কি, কেউ একজন এসে তার বগল ধরে পাশে দাঁড়িয়ে গেছে, বসে গেছে। বসে বলতেছে তুমি ভয় পেও না, তুমি বলতে থাকো। এরপরে দেওবন্দি তালিবুল ইলমের মুখ দিয়ে এমন এমন কথা বের হয়েছে, বেরলভি যে মুনাজির সে জাগাতে কুফুকাত।
তো পরে তারা বলতেছে যে এটা ছিল কাসেম নানুতবী।
আচ্ছা,
আচ্ছা, দুইটা ঘটনা।
যিনি ওই পূর্বে আসছিল বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ঘটনা।
আচ্ছা,
ঘটনা আরেকটা ঘটনা শুনেন, যারা ফটিয়া মাদ্রাসায় পড়ে আমাদের চট্টগ্রামে, ফটিয়া মাদ্রাসা সবার ছাত্ররা জানে, এবং বড় বড় যে হাফিজুর রহমান সিদ্দিকের ওয়াজে শুনছি, মুফতি দেলোয়ার হোসেন সাহেব ওনার ওয়াজে শুনছি। ফটিয়া মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন মুফতি আজিজ আজিজুল হক, ওনার একটা কারামত কিরকম চান, উনি প্রত্যেক বৃহস্পতিবারে তাহাজ্জুদের পরে আফ্রিকা চলে যেতেন, ওখানে কুতুবুল আলমদের মিটিং হইতো, এবং আফ্রিকা যেয়ে মিটিং করে আবার এখানে এসে ফজরের নামাজ পড়তেন।
আমরা যেভাবে ফ্লাইটে যাই না,
না না, কিভাবে যান এটা আল্লাহ ভালো জানেন, এটা
কিভাবে যায় ওনারা জানে, কেরামত
না না সরাসরি আমরা যেরকম আসছি এয়ারলাইন্সে, হুম,
কেরামত, এটা আমার আমরা ভালো ধারণা রাখি, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন। যদি সত্য হয় তাহলে এটাকে আমরা কেরামত বলতেছি, মিথ্যা হলে তো মিথ্যাই।
কেরামত
এখন এটা দেখছে কে? খাদেমে দেখছে, স্বপ্ন নয়, বাস্তবে জাগ্রত অবস্থায়।
বাস্তবে।
খাদেম বলতেছে প্রত্যেকদিন হুজুর কোথায় যায়, হাদেম ফলো করছে, হাদেম সহ গেছে কোথায়? আফ্রিকা। আফ্রিকা যে জঙ্গল, জঙ্গলের মধ্যে এখন হঠাৎ করে হুজুররা হারাই ফেলছে, খাদেম আর ফতঘাট কিছু চিনে না। একজন এসে বলতেছে তুমি কারে চাও, তুমি এখন কোথায় আছো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ফটিয়া। ফটিয়া কোথায়? চট্টগ্রাম। চট্টগ্রাম কোথায়? বাংলাদেশে। তুমি কোথায় আছো? তুমি এখন আফ্রিকায়। তো যাই হোক, ঘটনা সংক্ষেপ করতেছি যে মুহূর্তে আফ্রিকার জঙ্গলে যে কুতুবুল আলমদের নিয়ে মিটিং করে আবার ফজরের জামাত ফটিয়া এসে পড়তেন। আচ্ছা, এই ঘটনাগুলো যখন বলা হয় তখন তারা কি বলে, এটা কিসের ভিত্তিতে? যে কারামাতুল আউলিয়াই হক। এটা আমরাও বিশ্বাস করি, আউলিয়া কেরামের যে কারামত, আউলি আউলি আউলিয়াদের মাধ্যমে যেগুলো অস্বাভাবিক বিষয়, অলৌকিক বিষয় প্রকাশিত হয়, এগুলো সত্য।
সেটা সত্য,
কিন্তু কোন অলির নিজের ইচ্ছা এগুলো হয় না, এগুলো আল্লাহর।
ওস্তাদ, আমার একটা প্রশ্ন আছে এখানে।
জি বলেন।
কোরআন কোরআন মাজিদের আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যারাই আল্লাহর বান্দা, যারাই আল্লাহর দ্বীন মানে তারাই হচ্ছে ওলি, মানে তারাই হচ্ছে মনে হয় আল্লাহর ওলি আউলিয়া।
আচ্ছা, এটা অলি কারা সেটা ভিন্ন প্রসঙ্গ, অলি কারা এটা নিয়ে তো কথা বলতেছি না, আমি ওই আকীদাটা বোঝানোর জন্য এই পয়েন্টগুলো ধরতেছি।
জি
তাহলে বোঝা গেল তাদের আকাবিররা মৃত্যুর পরেও এসে ঝগড়াঝাটি মীমাংসা করতে পারেন, স্বপ্নে নয়, বাস্তবিকভাবে জাগ্রত অবস্থায়।
হ্যাঁ, বাস্তবে। আচ্ছা,
তাদের আকাবিররা কেউ বিপদে থাকলে তাকে এসে পাশে বসে সাহায্য করতে পারেন।
সাহায্য করতে পারে এবং কি জ্ঞান দিতে পারে
তাদের আকাবিররা মুহূর্তের মধ্যে বাংলাদেশ থেকে আফ্রিকা যে মিটিং সেরে আবার চলে আসতে পারেন।
বিশ্বের যে কোনো জায়গায়
উঠে চলে আসতে পারে
তো এটাকে তারা কি বলে? এটা হচ্ছে কারামত।
কেরামত।
অলিদের।
এবং আমরাও বলি হ্যাঁ কারামত হক, সত্য।
আচ্ছা,
যদি সত্য হয় অবশ্যই আল্লাহর কারামত, মিথ্যা হলে আল্লাহ ভালো জানেন, এটার বিচার আল্লাহর কাছে।
আল্লাহ ভালো জানো।
আচ্ছা, এই দুটো পয়েন্ট। আর এছাড়াও আরো বিভিন্ন কিতাবাদিতে, যেমন তাজকিরাতুল আউলিয়া, আরো অন্যান্য কিতাবাদিতে কিছু ঘটনা পাবেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে মানে এট এ টাইম সেম টাইমে মদিনাতেও দেখা গেছে, বাগদাদেও দেখা গেছে। এরকম খাজা মহিউদ্দিন চিশতি ওনার বেলায়ও আছে, সেম টাইমে ওনাকে মদিনাতেও দেখা গেছে, বাগদাদেও দেখা গেছে। তো এই সমস্ত ঘটনাগুলোর ক্ষেত্রে এগুলো তো তারাও আকীদা মানে বিশ্বাস করে এই ঘটনাগুলো, কিন্তু তাদের ক্ষেত্রে এর জবাব হচ্ছে কি, আউলিয়া কেরামের কারামত, এগুলো সত্য, অবশ্যই সত্য, আমাদের আপত্তি নেই।
কারামত। হক। জি।
কিন্তু মানুষের পক্ষে তো সম্ভব কারামত।
হ্যাঁ, যে এগুলো তো এখন মানুষ।
আচ্ছা আচ্ছা এবার আরো একটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেমন বেরলভিদের কাছে কিন্তু এটা অনেক বড় দলিল আল্লাহ রসুল হাজির নাজির হওয়ার ক্ষেত্রে, যে প্রত্যেক মানুষ যেমন হাদিসে মামিন আহাদিন ইয়ামুতু ইল্লা উরিজা বিহি, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে এমন কোন মৃত মৃত ব্যক্তি নাই বা মাইয়াত নাই যে মারা গেছে কিন্তু তার কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থিত করানো হয় না।
জি,
তাহলে প্রত্যেক মৃত ব্যক্তির কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে,
উপস্থিত করানো হয়।
উপস্থিত করা
তো এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন একই সময় তো নানান লাশ, নানান মানুষ মারা যাচ্ছে, কিন্তু সবার কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন।
অনেক অনেক মারা যাচ্ছে, দাফন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে।
হাদিসের মান নিয়ে কথা আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু এটা তো তারা তো বিশ্বাস করে
জি
জি,
জি হ্যাঁ
যে প্রত্যেক কবরে এট এ টাইম প্রত্যেক মৃত ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয় দেখানো হয়।
জি,
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও একই সময়ে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কবরে উপস্থিত হওয়া সম্ভব আচ্ছা, এখন আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান, সবকিছু পারেন, এই আকীদা আমরা রাখি কিনা?
বিভিন্ন জায়গায় সম্ভব। জি
অবশ্যই।
অবশ্যই
ইনশাআল্লাহ, অবশ্যই,
জি,
হ্যাঁ, আল্লাহর ইচ্ছায় যদি কোনো মানুষ মৃত্যু মৃত্যুর পরেও যদি
এটাই তো এটাই তো মূলত আকীদা।
জীবিত হয়ে যায়,
সশরীরে দেওবন্দ মাদ্রাসায় এসে ঝগড়াঝাটি মীমাংসা করতে পারেন,
জি জি আচ্ছা,
মীমাংসা করতে পারে,
আল্লাহর ইচ্ছায় যদি কোনো মানুষ কোন তালিবুল ইলম বিপদে পড়লে তাকে এসে তাকে দিয়ে সাহায্য করাতে পারেন, আল্লাহর ইচ্ছায় যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এট এ টাইম হাজার হাজার লক্ষ লক্ষ কবরে উপস্থিত হতে পারেন।
তাকে সহযোগিতা, জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি
আর সহিহ মুসলিমের হাদিস আপনারা এটাও পড়ছেন যে যখনই বান্দা সূরা ফাতিহা পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটার জবাব দেয় নামাজে।
জবাব দেয়,
আচ্ছা, তাহলে একই সময়ে বিশ্বের আনাচে কানাচে কত মানুষ সূরা ফাতিহা পড়তেছে সালাতের মাধ্যমে,
ফাতিহা পড়তেছে। জি,
জি
তাহলে আল্লাহ কি মানে একসাথে সবার আহ সূরা ফাতিহার জবাব দেওয়া সম্ভব?
অবশ্যই।
অবশ্যই অবশ্যই,
অবশ্যই সম্ভব।
কিন্তু এখন এই যে মনে করতেছে এটার কারণে আল্লাহকে রাবার জাতীয় কিছু হয়ে যেতে হবে, এই জন্য বলছি ওই ব্যক্তির তওবা করা
নাউজুবিল্লাহ।
উচিত।
উচিত, উচিত।
অবশ্যই।
জি জি, এখন জিনিসটা সুন্দরভাবে ফুটে আসছে।
উচিত। আল্লাহর শানে এই সমস্ত এই সমস্ত ধারণা করা উচিত না।
জি
এখন আসি এখন আসি যারা এই আকীদাগুলো প্রচার করতেছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটাকে অস্বীকার করতেছে,
আল্লাহ তাদের হেদায়েত করুক।
অস্বীকার করতে,
যেটাকে মুতাওয়াতির পর্যায়ের হাদিস অস্বীকার করলে মানে ঈমান নিয়ে কথা আছে, যাই হোক সেদিকে যাচ্ছে। তো তাদের কাছে মানে তাদেরও একটা আকীদা হচ্ছে কি আল্লাহ সর্বশক্তিমান, এটা প্রমাণ করতে যেয়ে তারা যেমন ফতোয়া রশিদিয়াতে এসছে, যাদের রশিদ আহমদ গঙ্গোহী লিখতেছে যে আল্লাহ মিথ্যা কথাও বলতে পারেন,
হুম নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
মানে তাদের দলিল কি আল্লাহ সব পারেন,
জি,
নাউজ
তো আল্লাহ সব পারলে মিথ্যা কথা কেন বলতে পারবে না? মিথ্যা কথা বলতে পারবে, অথচ আমাদের আকীদা হচ্ছে আল্লাহ সমস্ত আইব থেকে পবিত্র,
পবিত্র,
পবিত্র
মিথ্যা বলা আইব না গুণ, কিন্তু তাদের আকীদা হচ্ছে সব পারেন, তাহলে মিথ্যা কথাও বলতে পারেন, নাউজুবিল্লাহ মিন যালিক।
হাই
নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহ যখন সব পারেন আপনার আকীদা আছে, তাহলে আল্লাহ আরশ থেকে দুনিয়ার আসমানে আসতে পারবেন না, তাহলে আল্লাহ সর্বশক্তিমানতা থাকলো কোথায়?
থাকলো কোথায়?
তাহলে তো এটা হইল না, তাহলে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান না।
হ্যাঁ, এই জন্য এত ঘটনা এত কিসসা কাহিনী বলে আসলাম বিষয়টা বোঝানোর জন্য, আল্লাহর পক্ষে সম্ভব কিনা?
সম্ভব।
সম্ভব।
অবশ্যই সম্ভব। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সম্ভব। আচ্ছা, এবার বলি, কাযালিকা আল্লাহ মায়াশা, এই যে আল্লাহ যেমন চাই তেমন করেন, আল্লাহ যেমন চাই তেমন করলে এটা আমার যুক্তিতে ধরবে কি ধরবে না সেটা আমি তো মাখলুক।
জি এটা তো কিছু দেখেন। জি,
মাখলুক
আল্লাহ আল্লাহ ভালো জানে,
ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমাকে বানানোই হয়েছে দুর্বল করে,
বানাইছে দুর্বল করে।
দুর্বল করে
জি
আমি কি বুঝবো এটা আল্লাহর শান?
আমার জ্ঞানের বাইরে,
আমরা সবকিছু বুঝবো না, এই জন্যই তো তিনি
হ্যাঁ,
আমার জ্ঞানের বাইরে এগুলো।
আল্লাহ।
এবার আসি, এই যে তাদের একজন বক্তা মুফতি আরিফ বিন হাবিব, তার বক্তব্য শুনেছেন একটা মাসালায় ইসহাক ইবনে রাহওয়াই, ইমাম বুখারীর উস্তাদের কথা শুনেছেন না অনেকে?
জি জি
ইসহাক ইবনে রাহওয়াই এমন করে বলছে যে কত বড় ইসহাক ইবনে রাহওয়াই, অবশ্যই অনেক বড় আলেম, সালফে সালেহিনের অন্তর্ভুক্ত আমরা মনে করি।
ব্যক্তিত্ব,
জি
ইসহাক ইবনে রাহওয়াইয়ের আকীদা শুনেন তাহলে, তিনি এক আব্দুল্লাহ বিন তাহের নামে এক সুলতান, ওনার মজলিসে উপস্থিত। ওখানে আরেক বেদাতি ইব্রাহিম বিন, আমি পিতার নামটার মতো বলি ইব্রাহিম, ওই বিদাতিও উপস্থিত। কোন জায়গায়? মজলিসে।
মজলিসে। জি
এখানে এই যে আল্লাহর নুজুল, আল্লাহ তাআলা যে দুনিয়ার আসমান নেমে আসেন, এটা নিয়ে আলোচনা হচ্ছে। আলোচনার এক পর্যায়ে ওই বিদাতি ব্যক্তি ইসহাক ইবনে রাহওয়াইকে এমন একটা কথা বলে ফেললো যে কাফারতু বিরব্বিন ইয়ানজিলু মিন সামাইন ইলা সামা, আমি সেই রবকে অস্বীকার করি
জি রব,
আসমান থেকে আসমানে নেমে আসে,
যেই রব এক আসমান থেকে আরেক আসমানে অবতরিত হয়, আমি সেই রবকে অস্বীকার করি।
জি
অস্বীকার করে।
ইসহাক ইবনে রাহুয়াই রাহিমাহুল্লাহ উনি কি জবাব দিয়েছিলেন শুনবেন না এটা?
বলেন।
জি বলেন।
সেটাই হচ্ছে আজকের সব প্রশ্নের জবাব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
ইসহাক ইবনে রাহুয়াই বলেছিলেন যে আমানতু বিরব্বিন ইয়াফআলু মা ইয়াশা, আমি সেই রবের উপর বিশ্বাস করি যেই রব সব পারে।
ও যা ইচ্ছা তাই।
সব পারে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ, আল্লাহ
আকীদা ক্লিয়ার?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
জি ক্লিয়ার,
আকীদা ক্লিয়ার?
জি জি মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরান।
জি ক্লিয়ার, অবশ্যই অবশ্যই হক।
তাহলে কোন মানুষ মাখলুক হয়ে এক জায়গায় থেকে একটা টাইম মদিনায়ও থাকতে পারে, বাগদাদও থাকতে পারলে আল্লাহ কেন আরশে থেকে, আল্লাহ কেন দুনিয়ার আসমানে আসতে পারবেন না?
জি।
আল্লাহর ক্ষেত্রে কেন আল্লাহকে এত দুর্বল মনে হয় আপনার? আপনার আকীদা পরিষ্কার করা, আপনার আকীদা ইসলাহ করা এই মুহূর্তে জরুরি।
হক।
জরুরি জরুরি জরুরি।
জি ওস্তাদ, এখানে যে আরেকটা কথা আমার মানে তাদের ব্যাপারে।
বলেন।